সম্মানিত পাবনাবাসী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা পরিষদ অডিটোরিয়ামের সামনে। যে অডিটোরিয়ামে আজকে দেখতে পেয়েছি বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে অনুষ্ঠানটিতে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ফরিদ খান সহ রাজশাহী বিভাগীয় সভাপতি জনাব হালিম মণ্ডল সহ আরও অনেকে উপস্থিত রয়েছেন। যেখানে আমরা জানতে পেরেছি যে পাবনা জেলা সম্মেলনে পাবনা জেলার প্রতিটা উপজেলার সভাপতি এবং সেক্রেটারি সহ অন্যান্য সাংবাদিকবৃন্দরা আজকে সম্মেলনে উপস্থিত হয়েছেন। আমরা কিন্তু এতটুকু জেনেছি যে আজকের এই সম্মেলনেই কিন্তু ঘোষণা হয়ে যাবে যে কে হতে যাচ্ছেন পাবনা জেলার সভাপতি এবং সেক্রেটারি। ইতিমধ্যে আমরা শিওর হয়েছি, আমরা কথা বলে দেখেছি যে আজকের যিনি আহ্বায়ক ছিলেন পাবনা জেলার বাংলাদেশ প্রেস ক্লাবের যিনি পাবনা জেলা আহ্বায়ক ছিলেন, তিনি সম্ভবত আজকে সভাপতি হিসেবে ঘোষিত হতে যাচ্ছেন এবং সদস্য সচিব মনিরুজ্জামান মুন্না সেক্রেটারির দায়িত্ব পেতে যাবেন। সেই সাথে পাবনার যতগুলো উপজেলা রয়েছে প্রতিটা উপজেলা শুধুমাত্র আমিনপুর বাদ দিয়ে অন্যান্য প্রতিটা জেলারই সভাপতি এবং সেক্রেটারি ঘোষণা হবেন বলে আমরা জানি। তা আজকের যে সম্মেলন, এই সম্মেলনে সাফল্যমণ্ডিত করতে গিয়ে সভাপতি হাফিজুর রহমান হাফিজ এবং সেক্রেটারি মনিরুজ্জামান মুন্না দীর্ঘ দুটি মাস তারা কিন্তু পাবনা জেলাকে সাজানোর জন্য যথেষ্ট চেষ্টা এবং পরিশ্রম করার মাধ্যমে আজকে তাদের এই সম্মেলন সফল হতে যাচ্ছে বলেই আমরা জেনেছি। আজকে আমরা কিছুক্ষণ পূর্বে লাঞ্চের পূর্বে যারা বক্তব্য দিয়েছেন তাদের সবারই মধ্যে একটি কথা যে আজকে আমরা আনন্দিত, আজকে উদ্ভাসিত যে আমরা বাংলাদেশ প্রেস ক্লাবের মতো একজন সংগঠনের সঙ্গে আমরা সম্পৃক্ত হতে পেরেছি। এজন্য প্রত্যেকেই নিজেদেরকে খুবই ভাগ্যবান মনে করেন। পাবনা জেলার এই সাংবাদিক বাংলাদেশ প্রেস ক্লাব যে প্রতিষ্ঠিত হয়ে গেল, এর মাধ্যমে জাতি বা সাংবাদিকবৃন্দরা বা নেতৃবৃন্দরা মনে করেন যে পাবনা বাংলাদেশের অন্যান্য জেলার মতো পাবনাতেও সাংবাদিকদের অভয়ারণ্য হিসেবে বাংলাদেশ প্রেস ক্লাব কাজ করবে এবং সাংবাদিকদের যত নীতিমালা আছে এবং প্রয়োজনের প্রতি মাসে একটিবার করে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থার মাধ্যমে সাংবাদিকদেরকে ট্রেনিং করার মাধ্যমে তাদেরকে আরও উৎসাহিত করবে এবং যোগ্য সাংবাদিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব নেবেন বাংলাদেশ প্রেস ক্লাব পাবনা জেলা শাখা।
বাংলাদেশ প্রেসক্লাব পাবনা জেলা সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত। সভাপতি হাফিজ, সাধারণ সম্পাদক মুন্না। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল্লাহ আল মোমিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ২০১২ সালে নিবন্ধিত সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেসক্লাব পাবনা জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৮ ডিসেম্বর দুপুর ১২টা থেকে রাত পর্যন্ত মহা ধুমধামের সাথে পাবনা জেলা পরিষদ রশিদ হলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ৭১ টিভির ঈশ্বরদী প্রতিনিধি হাফিজুর রহমান হাফিজ পাবনা জেলা সভাপতি ও দৈনিক ভোরের সময়ের পাবনা জেলা প্রতিনিধি মনিরুজ্জামান মুন্না সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
এছাড়াও লালপুর, ঈশ্বরদী, আটঘরিয়া, সাথিয়া, বেড়া, সুজানগর, ফরিদপুর, ভাঙ্গুড়া সহ প্রায় সকল উপজেলার সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তাদের নাম ঘোষণা করেন কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সভাপতি ও অনুষ্ঠানের প্রধান অতিথি ফরিদ খান। ৩৪ সদস্য বিশিষ্ট পাবনা জেলা কমিটি অনুমোদিত সকলের নাম ঘোষণা করেন রাজশাহী বিভাগীয় কমিটির সভাপতি আব্দুল হালিম মণ্ডল। অনুষ্ঠানের মঞ্চে প্রবেশের আগে কেন্দ্রীয় সভাপতি এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত কেন্দ্রীয় ও বিভাগীয় সাংবাদিক নেতারা পায়রা উড়িয়ে ও ফিতা কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। এরপর দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন হয়। তারপর আমন্ত্রিত অতিথিদের আসন গ্রহণ ও ফুল দিয়ে বরণ করা হয়। কেন্দ্রীয় সভাপতি, মহাসচিব সহ বিভাগীয় ও মঞ্চে উপবিষ্ট সকল নেতাদের ফুল দিয়ে বরণ করেন ঐশী আক্তার কাজল, শিউলি আক্তার, শিল্পী খাতুন, সোনিয়া আক্তার, সুলতানা পারভিন মিষ্টি, আলালুদ্দিন অর্ণব, কৌশিক, মমিন, মাসুদ রানা, আফজাল হোসেন, রেহান ও রাজীব জোয়ারদার। এরপর পরিচয় পর্ব শেষ করে অতিথিদের ব্যাচ পড়ানো হয়। স্বাগত বক্তব্য দেন জেলার নবনির্বাচিত সভাপতি হাফিজ। এরপর বিজয়ের মাসে এই মহতী অনুষ্ঠান হওয়ায় সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। নাম ঘোষণার আগে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে সাংবাদিকতায় বিশেষ অবদান রাখায় এক ঝাঁক সাংবাদিকদের ক্রেস্ট প্রদান করা হয়। প্রধান অতিথি ফরিদ বলেন, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সাংবাদিকদের অনেক সংগঠন থাকে। সেসব সংগঠনে অনেক সাংবাদিককে সদস্য করা হয় না। এই সকল অবহেলিত সাংবাদিকদের নিয়ে আমাদের এই সংগঠন। তিনি আরও বলেন, বাংলাদেশ প্রেস ক্লাব একটি অরাজনৈতিক সংগঠন। এটা আজ বাংলাদেশের বাইরেও পৃথিবীর অনেক দেশে কমিটি গঠন হয়েছে। মোট ৭০০ কমিটিতে ৭১,০০০ সাংবাদিক এই সংগঠনে যুক্ত আছেন। ফরিদ সম্মেলনে ঘোষণা দেন, আগামী ৩১ জানুয়ারি একযোগে বাংলাদেশ প্রেস ক্লাবের বিভাগীয় পিকনিক হবে। আপনারা সবাই সেখানে অংশগ্রহণ করবেন। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, সাংবাদিকদের কোনো বেতন নেই, প্রণোদনা আছে কিন্তু তার সঠিক বন্টন হয় না। আগামী দিনে সাংবাদিকদের কোনো জায়গা নেই। দুনিয়ার মানুষ সমস্যায় পড়ে সাংবাদিকদের কাছে আসে, আমরা কোথায় যাব? তাই সর্বস্তরের সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জাগো এই স্লোগানে দুর্বার গতিতে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সংগঠনে ভর্তি ফি নেই, মাসিক বা বাৎসরিক চাঁদা নেই, অফিস নেই। এগুলো নিলে সাংবাদিকদের চাঁদাবাজি করতে হবে। চাঁদাবাজ সাংবাদিকের আমাদের সংগঠনে কোনো জায়গা নেই। পাবনা জেলার সভাপতি হাফিজুর রহমান হাফিজের সভাপতিত্বে প্রধান আলোচকের বক্তব্য দেন কেন্দ্রীয় কমিটির মহাসচিব সোহেল রানা। জেলা সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুন্নার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন রাজশাহী বিভাগীয় কমিটির সভাপতি আব্দুল হালিম মণ্ডল ও সাধারণ সম্পাদক হাসান ইমাম তালুকদার।
আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য দেন সংগঠনের ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক রাজিবুল হক রনি, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন পাবনা জেলা সভাপতি ও দৈনিক খবর বাংলার সম্পাদক আলহাজ আব্দুস সালাম, সুজানগর উপজেলা কমিটির সভাপতি মোহাম্মদ আলী মাস্টার, বাংলাদেশ প্রেসক্লাব নাটোর জেলার আহ্বায়ক আরটিভি নাটোর প্রতিনিধি তোফাজ্জল হোসেন ও কেন্দ্রীয় নেতা মনসুর আলম রাসেল। এছাড়াও সেখানে আরও বক্তব্য দেন দৈনিক অর্ধদৃষ্টির প্রধান প্রতিবেদক সাইদুর রহমান, লালপুর আহ্বায়ক আলাউদ্দিন জালাল, ভাঙ্গুড়া আহ্বায়ক শামীম আহমেদ, আটঘরিয়া আহ্বায়ক ফজলুর রহমান, ব্যাডার মাহমুদুল হাসান ঝিনুক, ঈশ্বরদী যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, পাবনা সদর উপজেলা সভাপতি আলাল, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মমিন ও যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাবের প্রায় সকল জেলা ও উপজেলা নেতাকর্মী সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠান শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে। Jannatul Afsana, CNF TV.
Abdullah Al Momin, CNF TV, Pabna জেলা পরিষদ অডিটোরিয়াম, পাবনা।